আমার দেশের কোন পুলিশ, কোন র্যাব, কোন সেনাবাহিনী আমার কিচ্ছু করবে না, আমার কিচ্ছু করবে না। কেন করবে না জানেন? তারা যতই শেখ হাসিনার আজ্ঞাবহ হোক, আমি বাংলাদেশের আমি বাংলাদেশের কলিজাটা আমার বুকে ঢুকাই দিয়েছি। সুতরাং বাংলাদেশের কোন নাগরিক আমাকে মারবে না। যদি আমাকে মারতে হয়, ওই ভারত থেকে রয়ের কোন প্রতিনিধি এখানে বাংলাদেশে সরাসরি আসতে হবে। হ্যাঁ, আসতে হবে। এবং ভারতীয় কোন র যদি আমাকে মারার চেষ্টা করে, আমি বলছি আমাকে মারার চেষ্টা করলে, আমি আমাকে একটা চড় মারলে আমি দুইটা চড় মারবো। আমি আমি বলছি, আমি কোন ভারতীয় যদি এজেন্ট আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আমি বলছি বিনা প্রতিরোধে আমি তাকে ছেড়ে দিতে দেবো না। এই বাংলাদেশের সীমানার বাইরে যেতে পারবে না। বাংলাদেশের নাগরিকরা তাকে ছিঁড়ে খাবে, তারা বোঝে না। আমাকে হুমকি দেয়, আসো এখানে, বলছে আসো, একা একা রাস্তায় হাঁটবো, সমস্ত রিক্সাওয়ালা আমাকে প্রতিরক্ষা দেবে, সমস্ত দোকানদার আমাকে দেখে রাখবে, তোমরা আমাকে মারবা, আসো এখানে। আমি বলছি সোজা কথা, দেশ রক্ষার প্রতিজ্ঞা করতে হবে। যদি বিজিবি আমাদের সীমান্ত রক্ষা করতে না পারে, সীমান্তের সমস্ত নাগরিকদেরকে আধা সামরিক প্রশিক্ষণ নিতে হবে এই ভারতীয় বিএসএফ কে প্রতিরোধ করার জন্য। এমনি এমনি হবে না। আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। বাংলাদেশের নাগরিকদেরকে নতুন করে সামরিক প্রশিক্ষণ নিতে হবে। সমস্ত ক্যাডেট যারা আছে, cadet corps, B N C C cadet corps, আপনারা যখন বিভিন্ন বিভিন্ন সামরিক প্রশিক্ষণ নেন ছোটখাটো, এই সামরিক প্রশিক্ষণটাকে মন দিয়ে নেন, মন নেন। প্রত্যেকটি বিএনসিসির যারা সদস্য আছে, আপনারা যখন গুলি করানো শেখানো হয় ওইটা মনোযোগ দিয়ে শেখেন, যখন ঘোড়ায় চালানো শেখানো হয় মনোযোগ দিয়ে শেখেন, যখন ট্রলিং করানো শেখানো হয় মনোযোগ দিয়ে শেখেন। আপনারা দেশের জন্য প্রস্তুত হন। আপনারাই হতে পারেন এই বাংলাদেশের আধা সামরিক বাহিনী যারা এই ভারতীয় আগ্রাসনকে রক্ষা রোধ করতে পারে। কথা পরিষ্কার, আপনারা কথা দেন যে আমরা কেউ ভারতীয় পণ্য ব্যবহার করব না। খুব দুর্বল একটা ক্ষমতা আমাদের, সেটা হলো পারচেজিং পাওয়ার। ব্যক্তিগতভাবে আপনি হয়তো একটা কোলগেট টুথপেস্ট কিনতেও পারেন, নাও কিনতে পারেন। ব্যক্তিগতভাবে আপনি একটা শাড়ি কিনতেও পারেন, নাও কিনতে পারেন। কিন্তু ভারতের যখন ষোলো কোটি শাড়ি বিক্রি বন্ধ হয়ে যায়, তখন ভারতের চিপ খাওয়া শুরু করে দেয়। ভারতের যখন ষোলো কোটি প্যারাশুট তেল বিক্রি বন্ধ হয়ে যায়, তখন মাথা ঘামা শুরু হয়ে যায়। বুঝতে পেরেছেন? মনে রাখতে হবে, এই বাংলাদেশকে ভারত চতুর্থ রেমিটেন্স সোর্স বানিয়েছে। আমরা ভারতকে কোনো রেমিটেন্সই দেব না। আমার প্রবাসীরা যে রেমিটেন্স দেয়, তারা এক কানা করে ইন্ডিয়াকে দেব না, এক কানা করে দেব না। আমাদের প্রতিজ্ঞা, আমাদের প্রতিশ্রুতি, আমাদের যে সকল শিল্প কারখানা আছে, স্কয়ার, বসুন্ধরা, প্রাণ, আফতাব গ্রুপ, যত গ্রুপ রয়েছে, আপনারা বেশি বেশি করে বাংলাদেশি পণ্য তৈরি করেন, আমাদের কাছে আপনাদের পণ্যগুলো দেন, আমরা বিজ্ঞাপন করব, বিনা পয়সায় আপনাদের বিজ্ঞাপন করব, আমরা কথা দিচ্ছি।
কথা দিচ্ছি, অলরেডি বড় বড় কোম্পানিগুলো আমাদেরকে জানিয়েছে তাদের টার্ন ওভার এক তৃতীয়াংশ বেড়েছে। আপনারা চেষ্টা করেন, আমরা চার ভাগের চার ভাগ টার্ন ওভার আমরা আমরা নিশ্চিত করবো। ষোলো আনার ষোলো আনাই বাংলাদেশি পণ্য বাংলাদেশে বিক্রি হবে এবং যত কষ্ট হোক ভারতীয় জিনিস ব্যবহার করবেন না। এবং অনেক পণ্য আছে যেগুলো আন্তর্জাতিক পণ্য, যেমন পেপসোডেন্ট, ক্লোজ আপ, ডাব, তারপরে মুভ নামে যে পেইন কিলার, এছাড়া আরো বিভিন্ন বহুজাতিক কোম্পানি রয়েছে। এগুলো বাংলাদেশে যেগুলো উৎপাদন হয় সেগুলো আপনারা কিনবেন, দেখবেন এটার গায়ে মেড ইন বাংলাদেশ লেখা আছে কিনা। যদি এটার গায়ে মেড ইন বাংলাদেশ লেখা না থাকে তাহলে দেখবেন এটার গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে কিনা। মেড ইন ইন্ডিয়া লেখা থাকলে ওটা বাদ। এবং খেয়াল করবেন যে মেড ইন ইন্ডিয়ার বিকল্প made in Korea, made in U K, made in U S A লেখা আছে কিনা। দরকার হলে সেগুলো করবেন। আমার ভাত আমি দরকার হলে কুত্তারে খাওয়াবো, তারপরে আমি ভারতকে খাওয়াবো না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
যে কোনো খবরের চেয়ে বর্তমানে ভারতীয় পণ্য বর্জনের খবরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে চমৎকার, সবচেয়ে বেশি টিআরপি বহন করে। তারপর এত কিছু লোভনীয় অবস্থান থাকা সত্ত্বেও গণমাধ্যমগুলো এগুলো প্রচার করছে না। জানে ওর ভিউ বেশি হবে, জানে প্রচার বেশি হবে, জানে এটা মানুষ বেশি শুনবে, জানে এটা বেশি মানুষ প্রচার করবে, তারপরেও করছে না। তাহলে কতটুকু তারা ভারতের সঙ্গে মিল বন্ধন রেখে চুক্তিবদ্ধ হয়ে তারা এখানে ব্যবসা বাণিজ্য করছে, আপনারা চিন্তা করেন। বলেন তাহলে কারো সাহস হচ্ছে না, হিম্মত হচ্ছে না। আজকে সকালবেলা একটি ভারতীয় গণমাধ্যম থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে, তো বলছে তারেক ভাই আপনাকে তো দেখলাম রিক্সায় চড়ে চড়ে আপনি যান, বাসে চড়ে যান, একা একা রাস্তায় হাঁটতে হাঁটতে লাইভ করেন, হ্যাঁ সাথে কিছু ছেলে পেলেও নাই, আপনাকে আপনার আপনার অনিরাপদ লাগে না? আমি বুঝতে পারছি তা সে ইন্ডিকেটলি মানে ইনডিরেক্টলি আমাকে হুমকি দিচ্ছে, তাই না? সে ভারতীয় সাংবাদিক আমাকে ইনডিরেক্টলি হুমকি দিচ্ছে। তো বলছে যে আপনার তো একটা গাড়িও নাই, আপনার সাথে তো লোকবলও নাই, আপনি আপনি যে হাঁটেন তাহলে এত বড় বড় কথা বলেন কেন, তাই না? আপনার পকেটে টাকা আছে, আপনি এত বড় কথা বলেন। এরপরে আমি বললাম আপনি কি বল আপনি কি আমাকে কি বলতে যাচ্ছেন বলেন। হ্যাঁ, তো বলছে যে আমরা ভালো আছি, আপনারাও ভালো আছি আছেন, ভারতীয় পণ্য বয়কট করছেন কেন? তো আমি বললাম যে আমার চুয়ান্ন নদীর উপরে পাঁচশোটা বাঁধ দিয়ে দিয়েছেন, এতগুলো বাঁধ দিয়ে আপনি নদীর পানিটা ঘুরায়ে আপনার মরুভূমি অঞ্চলে নিয়ে এসে সেখানে পেঁয়াজ চাষ করছেন, আর আমার দেশের পেঁয়াজ চাষ বাধাগ্রস্ত করছেন। আপনি সেই পেঁয়াজ আমার কাছে আবার বিক্রি করছেন, আপনার তো ভালো থাকা খুবই স্বাভাবিক বিষয়।
তাই নয়? তো বলছে শুধু পেঁয়াজ নাকি আরো কত কিছু আপনাদের, আপনারা আমাদের উপর নির্ভরশীল। তো বললাম আমরা আপনাদের উপর নির্ভরশীল, আপনারা আমাদের উপর নির্ভরশীল না। মানে ওর কথা এমন একটা ভাব যে আমাকে ওরা খাওয়াচ্ছে, ওদের এই ধরনের চিন্তা, আমাদেরকে ওরা খাওয়ায়, আমাদেরকে ওরা পড়ায়, এরকম একটা চিন্তা। একজন ভারতীয় সাংবাদিক বলল আমাদের মেয়েরা নাকি কলকাতা নিউ মার্কেটে গিয়ে চল্লিশ টাকা করে শাড়ি কিনে নিয়ে আসে, এবং সে অনেক সাহসের সঙ্গে হিম্মতের সঙ্গে বলল যে এটা নাকি আমাদের মেয়েরা করবেই। তাদের একটা কনফিডেন্স ওই সাংবাদিকের যে আমাদের মেয়েরা এইরকমই যে ভারতীয় শাড়ি ছাড়া তাদের চলে না। তো আমি আমাদের মা বোনদেরকে বলছি যে এটা কি আমাদেরকে একটু লজ্জা দিল না? আপনারা একটু লজ্জা পাইলেন না একজন ভারতীয় সাংবাদিক এভাবে বলে? আমরা ভারতীয় পণ্য বয়কটে ডাক দিচ্ছি আর সে এখান থেকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আমাদের মায়েরা বোনেরা ভারতীয় শাড়ি থ্রি পিস কিনবে। আমাদের মা বোনদেরকে অনুরোধ করছি যে আপনাদের পুরুষরা এখানে আন্দোলন করছে, এই আন্দোলন কি আপনাদের নয়? বলেন, আমাদের মুক্তিযুদ্ধের সময়ে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে ভাত রান্না করে খাওয়াইছে কি আমাদের মায়েরা, আমাদের বোনেরা খাওয়াইছে, তাই না? তারপরে বিপদে পড়ে লুকায় রাখছে কি তারা? তাহলে আমাদের এই সংগ্রামের সময় আমাদের মায়েরা বোনেরা যুক্ত হবেন না? আপনাদেরকে অনুরোধ করছি, ওই সময়ের মা বোন যারা ছিল তারাও তো বাংলাদেশি, এখন আপনারা যারা মা বোন আছেন তারাও তো বাংলাদেশি। তাহলে কি আমরা বলবো যে আপনারা ভারতীয় সিরিয়াল দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে? বলেন, ভারতীয় সিরিয়াল দেখে দেখে আপনাদের মাথার মধ্যে থেকে দেশপ্রেম উঠে গেছে? উঠে গেছে? কি আছে ভারতের সিরিয়ালে বলেন? ভারতীয় সিরিয়ালে কি থাকে? রান্না নিয়ে ঝগড়া, স্বামী স্ত্রীর ঝগড়া, দেবর ভাবির ঝগড়া, দেবর ভাবির পরকিয়া, তাই না? বিআই বিআইয়ের পরকিয়া, তাই না? এই যে পরকিয়ার প্যাকেজগুলো তারা ভারতীয় টিভিগুলো ছেড়েছে, এগুলোকে আমাদের সংস্কৃতি? আমাদের সংস্কৃতি অনেক বড়। আমাদের সংস্কৃতি কত বড় জানেন? আমাদের কোনো মহিলা মারা গেলে আমাদের বাবারা তার ছোট্ট বাচ্চাকে সৎ সৎ মায়ের কাছে দেবে না, এজন্য আজীবন বিয়ে করে না। আমাদের সংস্কৃতি কত বড় জানেন? যে আমাদের বাবারা মারা গেলে